আমার প্রিয় নেতা যেদিন ঝিনাইদহ থেকে ঢাকা শহরে যায়, তার সাথে আমি ঢাকা শহরে গিয়েছিলাম এবং সেখানে যে ঘটনাটি ঘটেছে সেটিও আমার সামনে। অতএব আমি সেখানকার ঘটনা পুঙ্খানুপুঙ্খানুভাবে জানি। আমরা যখন তিনের পার্টি অফিসের সামনে দাঁড়ানো, তখন একটি গাড়ি, তাতে নাম্বার প্লেট নেই। কিছু প্রশাসনিক কর্মকর্তারা তারা আসলেন এবং সালাম বিনিময় করলেন আমাদের প্রিয় নেতার সাথে। তারা বললেন যে গোয়েন্দা বিভাগের প্রধান উনি আপনার সাথে কথা বলবেন। খুব ভদ্রভাবে আমাদের প্রিয় নেতাকে ডাকলেন। আমাদের প্রিয় নেতা সবসময় আইনের প্রতি শ্রদ্ধাশীল এবং উনি একজন পুলিশ ফ্রেন্ড মানুষ। পুলিশ, জেলা প্রশাসন সবসময় তাকে যে কোনো কাজে পাশে পেয়েছে। আমার প্রিয় নেতা আমাদেরকে তাৎক্ষণিক বললেন, তোমরা দাঁড়াও এখানে, যেহেতু আমাকে ডেকেছে আমি গিয়ে কথা বলে আসব। কিন্তু দুঃখের সাথে বলতে হয়, সেই ঘটনার পরে এখনো গোয়েন্দা বিভাগের যিনি প্রধান তিনিও কোনো প্রেস ব্রিফিং করেননি। কিন্তু বিভিন্ন পত্র পত্রিকা, সামাজিক যোগাযোগ মাধ্যমে আমরা দেখছি জেলা আওয়ামী লীগের সাধারণ সম্পাদক আটক হয়েছে। আমি আপনাদের কাছে প্রশ্ন রেখে যাই, এটাকে কি আটক বলে নাকি ডেকে নিয়ে জিজ্ঞাসাবাদ বলে? আপনারা সেটি বিবেচনা করবেন। দুই নম্বর কথা হলো, সাইদুল করিম মিন্টু দীর্ঘদিন রাজপথে থেকে আন্দোলন সংগ্রাম করে আজকে জেলা আওয়ামী লীগের সাধারণ সম্পাদক। সে তো একদিনে আসেনি, আপনাদের কাছে তার সম্পর্কে বলার কিছু নেই। যে মানুষটা জীবনের ঝুঁকি নিয়ে করোনাকালীন সময়ে এই ঝিনাইদহের মানুষের পাশে দাঁড়িয়ে শত শত মানুষের জীবন বাঁচানোর জন্য ঝুঁকে নিতে পারে, সেই মানুষ একটা নৃশংস হত্যার সাথে থাকে, এটি আমার বিশ্বাস হয় না। আমার নেতার কাছে আমি বারবার প্রশ্ন করেছি, আপনাকে ফাঁসিয়ে দেওয়ার চেষ্টা করা হচ্ছে। তিনি বলেছেন আল্লাহ উপরে একজন আছে, আমি জানি যে আমি কতটুকু দোষী, ইনশাল্লাহ তোমরা সবাইকে বলবা কেউ যেন ঝিনাইদহ শহরে কোনো বিশৃঙ্খলা না করে। আজকে আওয়ামী লীগের নেতৃবৃন্দ যখন তার নামে লেখে, গ্রুপিং এর স্বার্থে যখন তাকে ফাঁসিয়ে দেওয়ার চেষ্টা করে, তখন আমাদের মমতাময়ী জননী শেখ হাসিনার কাছে বিচার দেওয়া ছাড়া আমাদের আর কোনো উপায় থাকে না। সংগ্রামী নেতৃবৃন্দ, আপনারা জানেন কালীগঞ্জের সংসদ মারা গেছে, উনি আওয়ামী লীগের সভাপতি ছিলেন, উনার পরিবারের পাশে আমাদের প্রিয় নেতা ছুটে গেছে, আমরাও ছুটে গেছি। আমরা তো একবারও বলিনি যে কালীগঞ্জের সংসদের হত্যার বিচার আমরা চাই না। আমরা তো কর্মসূচিও ঘোষণা করেছিলাম, কালীগঞ্জের উপজেলা আওয়ামী লীগের সাথে কথা বলেছিলাম, সবাই বলেছে যে উনি মারা গেছে নাকি নিখোঁজ আছে, এটিও তো জানার দরকার আছে। আমাদের প্রিয় নেতা একাধিকবার বারবার দফায় দফায় কথা বলেছে, ওর উনার পরিবারের কাছে ছুটে গেছে। আজকে একটি স্বার্থন্বেষী মহল এই ঘটনাকে ভিন্ন খাতে প্রবাহিত করার জন্য আমাদের প্রিয় নেতাকে নাম যখন জড়িয়ে নিয়েছে, তখন আমরা দেখছি বিভিন্ন পত্র পত্রিকা, যে সমস্ত পত্র পত্রিকার কোনো আইডেন্টিটি নেই, তারা সামাজিক যোগাযোগ মাধ্যমে আমাদের প্রিয় নেতাকে হেয় প্রতিপন্ন করার জন্য চেষ্টা করছে। আপনাদেরকে বলতে চাই, একজন সাইদুল করিম মিন্টুকে দুর্বল করতে পারলেই আওয়ামী লীগকে দুর্বল করা সম্ভব। আর আওয়ামী লীগকে